আমি আজকে আপনাদের সাথে আমিও প্রথম এই ট্রেলারটা দেখলাম। আজকে মানে আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে। আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আরো লাউডলি বলবো। আজকে আপনাদের সবাইকে দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আপনাদের সাথে আমার খুব কম কম দেখা হয়। তো thank you so much for coming and thank you so much for being here. আমি আজকে আপনাদের সাথে আমিও প্রথম এই ট্রেলারটা দেখলাম। অনেক কথা বলা সবাই শেষ হলে আমি thank you. So আপনাদের সাথে আমি প্রথম ট্রেলারটা দেখলাম and I was blown away. আমার খুব ভালো লেগেছে। আমি নিজে কাজ করেছি বলে না, ট্রেলারটা আমি প্রথম দেখলাম তো আমার first reaction was I was blown away. আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে। এই গল্পে অনেকগুলো এক্স ফ্যাক্টর আছে। ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো। আরিফ খুব নাম করা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে, ওর প্রথম পরিচালনা। তারপর তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ চরকি। তারপরে আমার আর অর্ষার অনেকতম ওয়েব সিরিজ, বাট আমাদের স্ক্রিন শেয়ার না হলে, মানে সিন শেয়ার না হলে স্ক্রিন শেয়ার করেছি আমরা। অনেকদিন পর মনোজের সাথে কাজ করেছি, মিমের সাথে, সবার সাথে, মানে অনেকের সাথেই অনেক ইচ্ছা, মানে অনসম্বল কাস্টিং তো অনেকে একসঙ্গে সবাই মিলে কাজ করেছি। একটা সবার সম্মিলিত প্রচেষ্টা আছে। আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের খুব ভালো লেগেছে। সবাই আবারও বলছি যে ট্রেলারটা দেখুন, ট্রেলারটা শেয়ার করুন। আর আমি ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিব না। আর thank you again সবাইকে এখানে আসার জন্য।